বাসন্তী পুজোর মহাষ্টমী পুজো ও অঞ্জলি দিতে ভক্তদের ঢল নামে বালুরঘাটের বাসন্তী বাগানের মন্দিরে। আজ পাঁচই এপ্রিল শনিবার বাসন্তী পুজোর মহাষ্টমী। তাই আজ সকাল থেকেই বালুরঘাটের বাসন্তী বাগানের বাসন্তী মায়ের মন্দিরে মহাষ্টমী পুজো ও অঞ্জলি দিতে ভক্তদের ঢল নামে। স্বাধীনতার পরবর্তীকালে তৎকালীন অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার নারায়ণপুরে বাসন্তী বাগান এলাকায় কোনো দুর্গাপূজা না হওয়ার কারণে উনিশশো তিপ্পান্ন সালে ওই এলাকার মানুষজনের উদ্যোগে এই বাসন্তী পুজো শুরু হয়। এবছর এই বাসন্তী পুজোর তিয়াত্তরতম বর্ষ।
সপ্তমী দিন আমরা প্রথমে হচ্ছে সাধারণ লোকদের খাওয়ানোর জন্য ইয়ে করেছি। দেড়টার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত খাওয়া দাওয়া হয়েছে এখানে। আজকে অষ্টমী পূজা চলছে, তারপর এগারোটা উনষাট মিনিটে সন্ধি পূজা আছে রাত্রি, তারপর পরের দিন আবার নবমী, তারপরের দিন দশমী। দশমীর দিন শোভাযাত্রা সহকারে আত্রাই বক্ষে প্রতিমা বিসর্জন হবে।
আর পাশাপাশি কি কি আয়োজন করেছেন?
পাশাপাশি তার সাত দিন পরে কালী পূজা, শনিবার কালী পূজা আছে এখানে ছিন্নমস্তা স্থানে। দশমীর পরে যে শনিবার পরে সেই শনিবারে এখানে কালী পূজা হয় এবং তারপরের দিন প্রসাদ বিতরণ করা হয়।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম সুপ্রিয় চক্রবর্তী।